আসসালামু আলাইকুম কথা বলার শুরুতে কোরআনের আয়াত বলি আগে হ্যাঁ একটা আয়াত হচ্ছে নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সুখ কষ্টের আগে পড়ে না সাথেই আছে সুখ আরেকটা হচ্ছে আর একটা হচ্ছে ও একটু হয়তো ভুল হইতে পারে আল্লাহ মাফ করুক সেটা হচ্ছে যে আমি তাদেরকে কিছুক্ষণের জন্য হাসতে দিয়েছি মানে সিমিলার আমার একটু হয়তো এদিক ওদিক হইতে পারে বাংলাটা বলতে গিয়ে যাই হোক তো মূল সার সংক্ষেপ হচ্ছে আমার বিশ্বাস করেন গতকালকে আমি প্রায় টানা তিন দিন ঘুমাইলাম না গতকালকে না ঘুমানোর কোনো কারণ ছিল না কিন্তু গতকালকে ঘুমাইতে পারেন আমি সকালে সাতটার সময় ঘুমাইছি আমার এটা বিশ্বাস হচ্ছিল না যে মানে আল্লাহ এইভাবে ম্যাজিক দেখাইতে পারেন আপনারা আমাকে যারা দীর্ঘ দিন ধরে শোনেন তারা নিশ্চয়ই জানেন যে অনেকবার এই কথাটা বলেছে যে শেখ হাসিনার বিদায়টা স্বাভাবিক কোনো ঘটনা হবে না অস্বাভাবিকভাবেই সে যাবে এবং ঘুম থেকে ওইটা শুনবেন সে নাই তাই হইল দেখেন আমার মনে হয় পুরো পৃথিবীর ভেতরে সবচাইতে প্রতাপশালী একজন রাষ্ট্রনায়ক ছিল শেখ হাসিনা শেখ হাসিনার আশপাশের লোকগুলি দেখেন এই যে পলক তারপরে ওই যে আরাফাত দুই দিন আগেও বললো তাদের নাকি এত গুলি আছে প্রতি সেকেন্ডে যদি এক হাজার গুলি চলে তারপরে পাঁচ বছর তারা নাকি টানা এই গুলি চালাইতে পারবে আর কত কিছু ধরাকে কে সরা জ্ঞান করে নাই আমার এই ভিডিও এই ইউটিউব এই ফেসবুক এগুলোতে অনেকবার শুনতে হয়েছে দেশে আয় কার দেশে এখন কে যায় রে ভাই চোরের মতো পালায় গেছিস চোর আমরা মানে অনেক রাগ ছিল খুব ছিল আমার সাথে অনেক অন্যায় হয়েছে আমি কোনোদিন দিন পলিটিক্স করি নাই আমার আমার পরিবারের সাথে যাদের সম্পৃক্ততা আছে এই দুই সালে মিছিল টিছিল করতাম এরকমই কিন্তু কোনদিন কোন দলের সাথে আমার নাম আমি কোনো পলিটিক্স করা কোনোদিনও করিনি আমার পরিচিত যা যত মানুষ আছে জিজ্ঞেস করেন গিয়া কখনো করিনি তারপরে ওইখানে সে ইস্কনিয়া নিউজ করার কারণে আওয়ামী লীগের লোকজন পোস্ট করে এই করে ফেলবে ওই করে ফেলবে হম তো আল্লাহ এত উদ্ধপনা সহ্য করে না শেখ হাসিনা যখন দেশ থেকে বের হয়ে যায় তার আগের মুহূর্তেও পুলিশের কমিশনারের বক্তব্য শোনেন আছে নাকি আতিকা নাকি ছাত্রলীগের সে নাকি সাত মিনিটের মধ্যে নাকি পরের দিন সে মাঠ খালি করে ফেলবে যেদিন এই হাসিনা যেদিন পলাইল পলানোর আগের রাতটাতে কি অবস্থা সব ওদের ফেসবুক পেজ পেজগুলো ভয়ঙ্কর রকমের ই কালকে বিশাল ঘটনা মানে একটা আতঙ্ক তৈরি করতে চাইছে এটা কেন চাইছে কারণ শেখ হাসিনা তার দলের নেতা কর্মীদেরকে মানে বলেছে যে তোমরা এইভাবে ই করবা কালকে খুব ই করে ওদেরকে মাঠ থেকে সরাইতে হবে কিন্তু খেলাটা তো এত সহজ না এটা শেখ হাসিনা বুঝতে পারে না এই গেম এই প্ল্যান কত জায়গা থেকে যে কত কিছু যে মানে ই করে তারপরে গিয়েছে সেটা শেখ হাসিনা বুঝতে পারেনি শেখ হাসিনা যতটুকু বুঝতে পেরেছে তবে তার দলের লোকজন একেবারেই বুঝতে পারেনি তারা মনে করেছে যে হেফাজতের রাতে এত ফেললাম মানুষের গুম করে ফেললাম কত ঘটনায় কত কিছু করলাম ছাত্র আন্দোলনে পোলা পেটায়া ইতে ই করে দিলাম তারপরে সে আগের কোটা সংস্কার আন্দোলনে সেইখানেও পিটায় পিটায় পোলা হাত পা ভেঙে ফেলাম হাতুড় দিয়ে পেটাইলাম কিছুই তো হয়নি এবারও মনে করেছিল কি হবে মাঠটা একদম খালি করে ফেলবে আওয়ামী লীগ তোমাদের তোমাদেরকে একটু বলেও মানে সিগনালটাও দেয় নাই যে অবস্থা কিন্তু খারাপ সবাই যে যার মতো পারো ভেঙে যাও সেই সুযোগটাও দেয় নাই নিজে ঠিকই নিজের আত্মীয় স্বজন আর কাছের কয়েকজন নিয়ে তারপরে ভেঙে গিয়েছে তোমাদেরকে বলেও নাই। এখন অনেকে ফেসবুকে পোস্ট করছে এখন দেশ স্বাধীন হল কয়েকদিন আগেও আওয়ামী লীগের নেতার ছবি দিয়া তারপরে আমার আগের পোস্ট সব এই তো হচ্ছে অবস্থা না এটা তো আগেই বলতাম অনেকবার বলেছি যে তোমাদের আম্মুরা তো বাইরে টাকা পয়সা কামাচ্ছে সেকেন্ড হোম আছে সবারই এটা তো গিয়ে আরামে খাবে ওইখানে তোরা ফকির নির্বাচন তোদের অবস্থাটা কি হবে পাসপোর্ট আছে বাপের নামও তো বাবলু বাবলু লেখা হয়েছে বালবুলু এখন তো পাসপোর্টও নাই তোর ওই ভোটার আইডি কার্ড ঠিক করতে করতেই তো জীবন শেষ হয়ে যাবে এর মধ্যে গণধুলাই খায় মারা যাবে কয় জায়গায় গণধুলাই কিছুক্ষণ আগে দেখলাম রাব্বানি গোলাম রাব্বানি রে গণধুলাই দেওয়া চিটপটান করে দিয়েছে এই গোলাম রাব্বানি আমার সাথে টক শোতে মনে আছে না আপনাদের আমার সাথে টক শোতে বলে দেশে আসেন পারলে দেশে আসেন দেশে এখন গেলে গোলাম রাব্বানি তুমি কি করবো আমারে এই যে আওয়ামী লীগের লোকজন এই যে এরকম এত কিছু করার দরকার ছিল না তো ইসের জন্য এখন ফারজানা রূপা মিথিলা ফারজানা তারপরে নাইমুল ইসলাম খান আপনারা ইউটিউব চ্যানেল খোলেন ইউটিউব চ্যানেল কেমনে খুলতে হয় আমার একটু ফোন দিয়ে আমি শিখিয়ে দেবো কেমন চ্যানেল খুলে আবার মনিটাইজেশন করতে হয় আমি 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 লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া দিব ওই লিঙ্ক দেখে আপনারা সবাই যাদের লিঙ্কটা পাইলে আপনারা সবাই ওদের সাবস্ক্রাইব করেন হুম সাবস্ক্রাইব করে তারপরে ই করবা হ্যাঁ ইউটিউবে ভিডিও বানাবো তোমাদের ভিডিও আমরা আমরা এই যে আমার এখন ধরেন কাল পরশু হয়তো আমার তিন মিলিয়ন হবে তো আমার যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার আমার তো টিভি ভিভে কিছু না আমি তো রাজাকার এক আরেক হইছে ইউটিউবার আমরা হইলাম ইউটিউবার আর আপনারা ছিলেন সাংবাদিক তো এখন আপনাদেরকে ইউটিউবার হবে ইউটিউব কেমন খুলতে আমি সব দিব বহু জ্বালাইছেন এখন এই যে গণভবনের ঘটনা নিয়ে কথা বলে শেষ করি হ্যাঁ কিছু সুশীল গজাইছে এখন সেই সুশীলদের এই যে গণভবনে যে ই হইল তারপরে সংসদের ভেতরে পোলাপাই গিয়া বসে সেখানে খাইছে টিগার খুব তাদের নাকি গায়ে লাগছে শুনেন সুশীল বাবুরা আপনাদের মতো মানে বোধ গালি দিয়ে একটা কথা বলা যায় এই এরা দেশ স্বাধীন করেনি হ্যাঁ আপনাদের মতো বালের সুশীলের জন্য এই গত পনেরো বছর বাংলাদেশের মানুষ কষ্ট সহ্য করেছে মানে কি বালটা ফালাইছেন এই সুশীল মারাইতে আসছেন এখানে এই যেই ছেলেগুলো গণভবনে যায় যে এগুলি করছে না এরা এখানে গিয়া কোটি কোটি টাকা পায় নাই হ্যাঁ যা করেছে মজা করেছে সেটা কিন্তু এটা করার দরকার ছিল কেন ছিল জানেন এখন আর ওই মনসুর আহমেদ ওই তাজউদ্দিনের মেয়ে ওনাদের মতো বই লিখতে হবে না এই এইটাই এখন বই এটা ইতিহাস হয়ে থাকলো বই লিখলে তো বিশ্বাস করেন না শেখ মুজিবরে যে পাঁচশো সত্তর দিয়ে ই করছিল দুই দিন লাশ পড়ে ছিল তো আপনাদের অনেকেরই হয়তো বিশ্বাস হয় অনেক মানুষ এখন বঙ্গ বলটু বঙ্গ বলে তো এটা যে বিশ্বাস হয় না এবার একটা বিশ্বাস মানে চোখে দেখলে ভিজুয়াল ইয়ে তো সো এটা মনে থাকবে এটা পঞ্চাশ বছর একশো বছর পরেও এটা থাকবে যে দুই সালে সুখের মাস আগস্টে এই শেখ হাসিনা এইভাবে তাকে ই করছিল তার এটা ইতিহাস লেখার করছিল দরকার নাই একদম চোখে হাতে নাতে প্রমাণ যে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে বিদায় দিয়েছে মানে কিভাবে পালিয়ে গিয়েছে তারপরে মানুষ গিয়ে তার সাথে কিভাবে ফান করেছে এটা ইতিহাস আর যেই পোলাপানগুলো এই রাস্তায় জীবন দিয়েছে তাদের আবেগ অনুভূতি রং তামাশা সবকিছুকে মূল্য দিতে হবে আপনাদের মতে বালের আমার দরকার গিয়ে সিগারেট খাইছে দেখে খুব সুশীল এই জন্য গায়ে লাগে না তুই কই বালের এতদিন কোথায় ছিলি তোর মতো সুশীল পনেরো বছর শেখ হাসিনা এই দেশে যা মনে চায় তাই করেছে তুই তোর প্রতিবাদ আছে কোন জায়গায় এখন সুশীলগিরি মারাইতে আসছো না সংসদে একজন সিগারেট খাইছে তো কি হয়েছে সংসদে গাঁজা মদ সব খাইতে পারবে কারণ তার চাইতে জঘন্য কাজ এই সংসদে হয়েছে তিনশো টাকার নর্তকি রাতের রানী খাটযোদ্ধা মমতাজ এই এই সংসদে গান গেছে। তার চাইতে সিগারেট খাওয়া খারাপ তার চাইতে কেউ যদি মদ খায় সেটা খারাপ চেয়ারের উপরে পা তুলছে তো সমস্যা কি এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে গত দশ বছরে পনেরো বছরে সংসদে কয়টা চেয়ার ভেঙেছে কয় টাকা লাগবে গুলি মেরামত করতে এই সংসদ পুরো চেয়ার টেয়ার এগুলি ই করতে হবে কারণ এই যে যারা বসছিল এগুলি তো অপবিত্র সব এগুলি এমনি করতে হবে দুধ টুধ দিয়া ধুইয়া সংসদ ভবন আবার রেডি করতে হবে আর গণভবনে এটা তো করতেই হবে এরকম কারণ আমরা তো বহুদিন ধরে বলছি যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতোই হবে তো শ্রীলঙ্কার প্রেসিডেন্টের জায়গা ধরে টানাটানি করেছে দেখেছেন না এখন এদের তো আর ই নাই হাসিনা তো আর জায়গা নাই তো ব্রাঞ্চ ধরে টানাটানি করছে সমস্যা কি মূল্য দিতে হবে এরা দেশ স্বাধীন করেছে আপনি ওই দিন ঘর থেকে বাইরে হন নাই এরা ঘর থেকে বের হয়ে আসছে দেখি শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে অপেক্ষায় ছিল কি হয় আজকে এগারোটা পর্যন্ত কিন্তু অপেক্ষায় ছিল তারপরে তাকে আল্টিমেটাম দেওয়া হয়েছে যে না অবস্থা ভালো না সব মাঠে মাঠে নেমে আসছে সো যতগুলো মানুষ মাঠে নেমে আসছে না তারা সবাই ওই দিনের এই দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা হাত পা পুষা ফেললে হবে না আপনাদের মতো বালের এই সুশীল দরকার নাই আপনার বালের সুশীলরা কিছুই করতে পারে না কোনো শালা কথাও কম নাই আপনারা কথা বলতে গেলে আপনাদের এই দিক ওই দিক পেঁচায় পুচায় তারপরে কথা বলতেন হুম আর এগুলি এখন করে তারা ঘটনাটাকে অন্য দিকে মন নিতে চাইতেছে যে হ্যাঁ লুটপাট হচ্ছে ভাঙচুর হচ্ছে আপনার কোনো মানে কোনো ক্ষতি হয়েছে আপনার তো ক্ষতি হয় নাই ওই যে ছেলেটা এই ওর ইয়ের ভেতরে যায় তারপরে সুপার ভেতরে শুয়ে শুয়ে আছে ওর খাটের ভেতরে শুয়ে আছে খোঁজ নিয়ে দেখেন গিয়া ওর ভাই মারা গিয়েছে নাই ও ঘরে ঘুমাইতে পারে নাই পনেরো বছর এ অবস্থা মানে ঘরে ঘরে এরকম বহু কান্না এই শেখ হাসিনার কারণে হয়েছে আপনার কই আপনার বয়স কত ছিল আপনার মার ঘুম হয় এখন আবু সাইদের বোনের কান্না শোনেন নাই জামাত ইসলামের নেতাদেরকে খুন করেছে জানেন না দশ বছর পনেরো বছর মানুষকে আটকায় রাখে চৌধুরী আলমকে খুঁজে পাওয়া যায় নাই দুই দিন পর পর ছাত্রদল যুব দলের হাজার হাজার নেতাকর্মী জেলটা ভর্তি খুব তারা দেখাবেন আপনি দেখাবেন আপনার তো কিছু যায় নাই বিডিআর এই যে সৈনিকগুলো আজকে কত বছর ধরে জেলে তাদের কোনো অপরাধ ছিল তাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছে যাই হোক এসব এই আওয়ামী লীগ করেছে এটার জবাব তাদেরকে পেতে হবে কিন্তু আমি মানে অনুরোধ করব যে আওয়ামী লীগের মতো অমানুষ না হওয়ায় উচিত ক্ষমা করে দেন তারা আমার বিশ্বাস তাদের শাস্তি এমনিতেই পাবে মানুষের জীবনের মানে যে করুণ পরিণতি শেখ হাসিনা যদি মনে করেন মায়েরা মতো পাঁচ মিনিটে বন্ধ খেয়ে টুলি মারা যাইতে পারত কিন্তু এখন সারা এই জীবন এই যতদিন বেঁচে থাকে মুখ দেখাইতে পারে না খুব চ্যাটাং চ্যাটাং করতো এরা রাস্তায় জন্ম আওয়ামী লীগের এরা কখনো পালায় না শেখ হাসিনা দুই দিন আগেও বলে গিয়েছে তারা কখনো পালায় না শেখ হাসিনা শেখ মুজিবের তোর বাপেও পালাইতো তুইও পালাইছিস এটা দেখবি কিন্তু ভিডিও কিন্তু দেখবি তুই আমার এটা হ্যাঁ তোরে বললাম বলছিলাম না তুই এই বাংলাদেশের মানুষ তোকে কতটুকু ঘৃণা করে সেটা তুই দেখবি একদিন আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আজকের এই দিনটা বলেছিলাম এর আগে এক ভিডিওতে আল্লাহর কাছে কিচ্ছু চাই না জীবনের অনেক শখ পূরণ হয়েছে শুধু একটা শখ বাকি ছিল আজকের এই দিনটা দেখার আল্লাহ দেখাইছেন আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আর কিছু এই দুনিয়ায় আর কোনো কিছুর অভাব নাই সবকিছু পূরণ হয়ে গিয়েছে জেলখানায় হাজার হাজার মানুষ এখনো বন্দী হয়ে আছে তাদেরকে খুব দ্রুত বের করতে হবে যেই এই যে বদমাসের বাচ্চা বিচারকগুলো ওদেরকে ধৈরা চব্বিশ ঘন্টা ওদেরকে দিয়ে ডিউটি করে বাথরুমে আটকে রাখতে হবে কোর্টে সারা রাত এগুলি শুনানি করবি শুনানি করে কইরা মানুষ সব ছাড়বি খুব দ্রুত এদের জন্য এই নাইন টু ফাইভ কোর্ট মোট না এদের জন্য চব্বিশ ঘন্টা খোলা রেখে খুব দ্রুত জেলখানা খালি করতে হবে একজনের জন্য স্পেশাল অনুরোধ থাকবে সবার কাছে জসিমউদ্দিন রহমানি এই ব্যক্তিটার স্ত্রী নাই ভাই নাই বোন নাই মা নাই বাবা নাই কোন কারণ ছাড়া বারোটা বছর ধরে এই লোকটাকে জেলখানায় আটকে রাখা হয়েছে জঙ্গি তকমা দিয়ে কয়দিন আগে একবার ছাড়লো সাথে সাথে আবার এই মিডিয়া তার পেছনে লাগলো এই একাত্তর সময় টিভি এগুলো মিলে তাকে আবার ভেতরে ঢুকাইল অনুরোধ থাকবে প্লিজ আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে খুব দ্রুত ছেড়ে দিবেন তার সাথে ছাত্রদল যুবদল ছাত্র শিবির জামায়াতে ইসলাম বিএনপি যারা যারা ভেতরে আছেন তারা অনেক কষ্ট সহ্য করেছেন এই দেশের এই দ্বিতীয় প্রজন্মের স্বাধীনতার জন্য অতএব তাদেরকে একটা সেকেন্ডও কষ্ট দেয়া যাবে না ওখানে খুব দ্রুত তাদেরকে বের করতে হবে দরকার হইলে বের করে বহু আইন শেখ হাসিনা এই দেশে ভঙ্গ করেছে যেমনে পারেন আগে বার করেন পরে জামিন দিয়েন ওই ওদেরকে ধরেন ধরে ধরে এই বিচারক এগুলির যে তোরা যে এই দিন ই করছিস এখন এটা এগুলি চব্বিশ ঘন্টা খাটবি এগুলি তাড়াতাড়ি সব জামিন দেয় এভাবে জামিন দেয় আওয়ামী লীগের যেসব মানুষজন আপনার এলাকায় আছে যারা কিনা ধরেন কোনো টাত্যাচার করে নাই কিন্তু আওয়ামী লীগ করতো এখন এসে তারপরে ওদেরকে চাচ্ছে অবশ্যই তবা পড়াইতে হবে ওদের নতুন করে কালেমা পড়াইতে হবে কালেমা পড়ায়া তারপরে মুসলমান হবে আবার কারণ এতদিন ওরা আওয়ামী লীগ ছিল ওদের ধর্ম আলাদা ছিল ওদের নবী ছিল শেখ মুজিব সো ওদেরকে আবার তবা পড়ায়া কালেমা টালেমা পড়ায়া মুসলমান বানাইতে হবে সো এটা আপনার মানে কনভার্টেড মুসলিম হবে ভাটের বলা যায় তো এদেরকে এটা অবশ্যই করতে হবে বিডিআর এর যেই জওয়ানরা আজকে এত বছর ধরে জেলখানায় প্রহসনের বিচারের নামে এই ক্যান্টনমেন্টে তাদেরকে মিথ্যা সাজা দেওয়া হয়েছে তাদেরকে খুব দ্রুত ছাড়তে হবে কালামানিক যে পাগলামানিক পাগলামানিক কোথায় আছে প্লিজ খুঁজে বার করেন এরে আমার বিশ্বাস যেহেতু পলক এবং এই হাসান মাহমুদ এই দুইটা যেহেতু আটকা পড়েছে তার মানে আরো অনেকে আটকা পড়েছে ওই যে ইয়া গুলিস্তানের যে টোকাইটা আছে আপনার সম্রাট এটা কোথায় আছে খুঁজে বার করেন স্বামী মুসমানো থাকতে পারে দেশে দেখেন খুঁজে পাওয়া যায় কিনা সো ভালো করে সার্চ করেন এগুলির খুঁজা বার করতে হবে হ্যাঁ আর বিমানবন্দরে নিশ্চয়ই মানে পরিস্থিতি জোরদার করা হবে এদের ব্যাপারে যেখানে পাওয়া যায় সেখানে যেন ব্যবস্থা নেওয়া যায় তারপরে পুলিশের আইজিপি দেখলাম গোপন জায়গা থেকে কি তাই না তারেক রহমান নাকি তারে শেখ হাসিনা ধরিয়া নিয়ে তারপরে তাকে বিচারের আওতায় আনবে এই এক সপ্তাহ আগেও ধরে নিয়ে তাকে বিচার করা হবে পলাতক প্রতিটা গণমাধ্যম তারেক রহমানের নাম বলার আগে পলাতক ই করতো উচ্চারণ করত। কালকে তারেক রহমানের নিউজ তোদের লিড নিউজ হিসাবে চালাইতে হয়েছে শেখ হাসিনা এখন তুমি পলাতক দেশে আসো আমাদের এতদিন বলতো না দেশে আয় দেশে এসে তারপরে পল এগুলি আমি দেশে যাব কি করবি কি করবি কিছু করতে পারবি আর বল কোথায় আসবি ঠিকানা বল আমার এই ভিডিওতে ঠিকানা বল যে কার কোন জায়গায় যায় আমার দেখা করতে হবে কি করতে পারিস নতুন সরকার গঠন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে অভিনন্দন যারা এই সরকারে থাকবে তাদেরকে অভিনন্দন বাংলাদেশে বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর দশা সেখান থেকে নিশ্চয়ই একটা ভালো জায়গায় নিয়ে যাবে বলে আশা করি এবং যারাই আসবে যারাই ক্ষমতায় এই শর্ট টার্ম যে গভমেন্ট সেটা আপনার তৈরি হবে এরপরে নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন আল্লাহর ওয়াস্তে একটু ঠিক করে দেশটা চালায়ন অনেক প্রাণের বিনিময়ে এবার স্বাধীনতা এসছে আপনারা যদি পাল্টা করেন আবারও তাহলে আবারও এই আওয়ামী লীগ সুযোগ নেবে সেই সুযোগটা যেন তারা না পায় মানুষ যেন আপনাদের কাজে কর্মে সন্তুষ্ট থাকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করব সেটা হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ হলো এই মুক্তিযুদ্ধের সমর্থনে দুবাই সৌদি আরব সহ মিডিল ইস্টের কোন কোন দেশে কয়জন আটক হয়েছিল খুব জোর কূটনৈতিক তৎপরতা চালায় তাদেরকে প্লিজ একটু বের করার ব্যবস্থা করবেন তারা তাদের আবেগ সামলাতে পারেনি তারা কিন্তু জানে যে ওইখানে মিছিল করলে কি হইতে পারে আবেগটা তারা ধরে রাখতে পারে নাই এতগুলো লাশ দেখে তারা সহ্য করতে পারে নাই সো এটা আপনাদের দায়িত্ব প্লিজ যে আপনাদের কাছে অনুরোধ আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে এটার ব্যাপারে একটু ব্যবস্থা নেন কারণ আপনাদের মাথায় রাখতে হবে যে যারা মিডিল ইস্টে কাজ করতে যায় বেশিরভাগেরই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি এখন তার কারণে শুধু সে না তার দেশে যে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান যারা যারা আছে সবাইকে কিন্তু সাফার করতে হবে সো আল্লাহর আসতে তাদের ব্যাপারে একটু পদক্ষেপ নেবেন আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে বাবুল আক্তারকে নিয়ে যেই প্রোগ্রামটা করেছিলাম সেটা আবার আপলোড দেব সো ভিডিওটা দেখেন এই ভিডিওটা দেখে যদি মনে করেন আমি সত্য বলেছি তাহলে বাবুল আক্তার এবং ফেনীতে যেই ঘটনা সেই ঘটনাতেও প্রিন্সিপাল সিরাজ সহ ওইখানে ষোলো জনকে ফাঁসি দেওয়া হয়েছে এরা একদম নিরপরাধ এদের কোনো দোষ নাই আমার ওই প্রোগ্রাম দেখার পরে যদি মনে হয় আমি প্রমাণ করতে পেরেছি তাহলে ছেড়ে দিন এই প্রোগ্রাম দুইটা আগে দেওয়া হয়েছিল বনজ কুমার তার ক্ষমতা দেখিয়ে সে আমার ভিডিও দুইটা বাংলাদেশ থেকে অফ করে রেখেছিল তো ওই ভিডিও দুইটা আমি আবার আপলোড দিচ্ছি ভিডিওগুলো দেখা দেখে মনে চাইলে বাবুল আক্তার এবং তার এই ফেনীর যে যারা আটক আছে তাদেরকে ছেড়ে দিয়েন সব শেষ যারা পালিয়ে গিয়েছেন তাদেরকে বলতে চাই যেখানেই আসেন সবাই মিলেমিশে ওইখানে আপনাদের আব্বর মতো হুক্কার টুকা টানেন একসাথে ওইখানে বসে খেলাধুলা করেন শ্যামী ওসমানী নিয়ে সে ভালো খেলতে পারে আর ওবায়দুল কাদের তো আছে এদেরকে নিয়ে আপনার ওখানে খেলেন আন্তর্জাতিক মাঠে গিয়ে খেলেন এই মানে ডোমেস্টিক ফিল্ডে খেলা শেষ এবার ইন্টারন্যাশনাল মাঠে যায় খেলাধুলা করেন করতে থাকেন আমরা এই ভিডিওতে মাঝে মধ্যে এরকম করবো এই যে আমি যেমন কথা বললাম না এর চাই তো আরো জঘন্য ভাবে আপনারে পারি আমি আমি কিচ্ছু করব না কিন্তু আপনি আমার কথা মানে শরীরের রক্ত টক বক করবে হ্যাঁ পারি কিন্তু খুব বেশি বললাম না কারণ কি জানেন কারণ হচ্ছে এখন আপনাদের কষ্টের এমনি কষ্টের দিন কারণ আপনারা ইউটিউবে ই করেন হ্যাঁ আমরা তো যেটা করেছি না এবং ওই দায়িত্বটা পালন করেন টাকা পয়সা তো বানাইছেন টাকা পয়সা কিছু খরচ করেন এই পররাষ্ট্রমন্ত্রী ইয়ে নাম কি যে আগে যে পররাষ্ট্রমন্ত্রী ছিল অর্থমন্ত্রীর আবুল মাল আব্দুল মুহিতের ভাই তো উনি একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগের কেন নাই ইলিয়াস হুসাইন কনক সারোয়ার এদের মতো ইয়ে এরা তো নিজের ভিডিও করে আওয়ামী লীগে কেন এরকম ডেডিকেটেড লোকজন নাই তো আপনারা তো এখন কাজ কাজ নাই টাকা পয়সাও কামাইছেন ফারজানা রূপা ভালো ভালো প্রেজেন্টার আছে তো ফারজানা রূপা মিথিলা ফারজানা আরেকটা ওই যে হিজরাটার নাম কি এই তৃতীয় লিঙ্গের এগুলি নিয়ে তারপরে আপনারা ওইখানে এই ভিডিও বানান হ্যাঁ তো ভালো ওগুলি তারপরে ওগুলি জনগণের দেখান সাবস্ক্রাইব করতে কোন আপনাদের দেখতে আমার খুব শখ আপনাদের কয়দিন ধরে দেখতেছি না আপনাদের জন্য দেখি সেই ব্যবস্থা করে দেন বাংলাদেশের মানুষ জানতে চায় আপনারা কে কোন অবস্থায় আছেন দেখা দেন সবাই ভালো থেকেন কিছু দাবি দেওয়া আছে সেটা নিয়েও ভিডিও করব আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ ঈদ মোবারক